জম্মু কাশ্মীরে পহেলগাঁও জঙ্গিদের হামলায় হিন্দু পর্যটকদের উপর আক্রমণ ও হত্যার প্রতিবাদে মালদার গাজোল বিজেপির পক্ষ থেকে রাত্রিতে মৌন মিছিল কর্মসূচি অনুষ্ঠিত হয়। এই মৌন মিছিলটি গাজল বামনগোলা মোড় পাঁচশো বারো নম্বর জাতীয় সড়ক থেকে বাস স্ট্যান্ড হয়ে বিদ্রোহী মোড় পর্যন্ত মৌন মিছিল হয়। বুধবার রাত্রি প্রায় নয়টা নাগাদ এমন উদ্যোগ গ্রহণ করা হয়। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন গাজলের বিধায়ক চিন্ময়দেব বর্মন, মাঝরা মণ্ডল সভাপতি বঙ্কিম সরকার, গাজল এক নম্বর মণ্ডল সভাপতি নিহার রঞ্জন মণ্ডল সহ আরও অনেকে। জানা গিয়েছে, সম্প্রতি কাশ্মীরে ঘুরতে গিয়েছিলেন বেশ কিছু পর্যটক। সেই পর্যটকেরা ঘোরার সময় বেশ কিছু জঙ্গি এসে গুলি করে। একাধিক পর্যটক মারা যান। সেই ঘটনাকে কেন্দ্র করে মৃতদের আত্মার শান্তি কামনায় ও প্রতিবাদে রাত্রিতে এই মৌন মিছিল অনুষ্ঠিত হয়।
জনগণকে আমরা নিয়ে এসেছি। কাছে আমাদের গাজল বিধানসভার দুই মন্ডল প্রেসিডেন্ট মাননীয় নিহারঞ্জন মন্ডল, বিধায়ক মাননীয় চিন্ময় দেব বর্মন মহাশয়। আমি প্রথমেই এই বিষয়ে উপর খুব ছোট্ট বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি। অন্যতম।
উপস্থিত মৌন মিছিল আমাদের সমাপ্ত।
নমস্কার। আপনারা জানেন গতকালকে একটা অদ্ভুত ঘটনা, যেটা ভারতবর্ষের বুকে এবং পৃথিবীর বুকে আমার মনে হয় মানে একটা আলাদা ধরনের ঘটনা। অত্যন্ত দুঃখের সঙ্গে ভারতীয় জনতা পার্টি গাজল বিধানসভার পক্ষ থেকে আজকে আমরা একটা মৌনী মিছিল, মৌন মিছিল আর আয়োজন করেছিলাম। গতকালকে পৃথিবীর ভূস্বর্গ কাশ্মীরের যে পেহেলগাঁও, সেখানে যে হিন্দু ভ্রমণ পিপাসু মানুষের উপরে নির্বিচারে খুঁজে খুঁজে বের করে হিন্দু কনফার্মেশন পাওয়ার পরে পয়েন্ট রেঞ্জ থেকে যে গুলি করে হত্যা করা হয়েছে, তারই প্রতিবাদে ভারতীয় জনতা পার্টির ডাকে এই মৌন মিছিল। মৌন মিছিল আমাদের গাজল বামনগোলা মোড় থেকে শুরু হয়ে bus stand, Gazole bus stand হয়ে বিদ্রোহী মোড়ে সমাপ্ত হয়েছে। আমাদের এই অনুষ্ঠানে আমাদের মাঝে রয়েছেন আমাদের গাজল বিধানসভার দুইজন মন্ডল সভাপতি নিহারঞ্জন মন্ডল, বঙ্কিম সরকার, গাজল একের উপপ্রধান প্রদীপ সর্দার সহ ভারতীয় জনতা পার্টির বিভিন্ন স্তরের কর্মী সমর্থক। আমাদের মনে হয় ভারতবর্ষের সরকার যে ঘটনাটি গতকাল ঘটেছে তার পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ করে ভারতীয় সেনাবাহিনীর উপর আমাদের আস্থা আছে, আমরা আস্থাশীল, সেই সেনাবাহিনীকে কাজে লাগিয়ে প্রত্যেকটি উগ্রপন্থী সংগঠনকে আগামী দিনে খুঁজে খুঁজে আর কঠোর থেকে কঠোরতর শাস্তি দেবে, এই আশা আমরা ভারতবর্ষের সরকারের কাছে রাখি, মাননীয় মোদীজি, অমিত শাহজির কাছে রাখি। এবং তার সঙ্গে সঙ্গে পশ্চিমবঙ্গ জুড়ে যে অসামাজিক কার্যকলাপ, সন্ত্রাসবাদী জেহাদি কার্যকলাপ চলছে, তারও প্রতি আমরা কঠোর থেকে কঠোর শাস্তির দাবি করি আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর কাছে। কারণ বর্তমান রাজ্যের রাজ্য সরকার মানে একটা অপদার্থ এবং মেরুদণ্ডহীন প্রশাসনকে ব্যবহার করে আর তারা রাজনীতি করছে। কিন্তু এইখানে যে ঘটনাগুলো ঘটছে, আমাদের মোথাবাড়ি থেকে শুরু করে শামশেরগঞ্জ, ধুলিয়ান থেকে শুরু করে সমস্ত মুর্শিদাবাদ জ্বলছে, সেখানে মাননীয় মুখ্যমন্ত্রীর কোনো রকম কোনো আর উৎসাহ নেই। মাননীয় মুখ্যমন্ত্রী কোনো রকম একটা শব্দ পর্যন্ত ব্যয় করেননি, অথচ তিনি দেখছেন কিভাবে করে হিন্দুদের কণ্ঠ রোধ করা যায়, কিভাবে করে প্রত্যেকটি হিন্দুকে নির্যাতন করা যায় তার ব্যবস্থা করছেন। গতকাল রাতেও দেখেছেন আর পাহারারত আমার এক হিন্দু ভাই, আর তারা গ্রাম পাহারা দিচ্ছিল, যেহেতু সংখ্যালঘু প্রবণ এলাকা, সেই হিন্দু ভাইকে দু টুকরো করে কেটে দেওয়া হয়েছে আর অমৃতি মিলকিটে আপনারা সেটা দেখেছেন এবং দুজন হসপিটালে ভর্তি। এই সমস্ত ঘটনার প্রতিবাদে আমাদের ভারতীয় জনতা পার্টির সোচ্চার আন্দোলন চলবে। হিন্দুদের সাথে ভারতীয় জনতা পার্টি ছিল, আছে এবং আগামী দিনে থাকবে। কিন্তু তার সঙ্গে সঙ্গে এইরকম জেহাদি উগ্রপন্থী কার্যকলাপের প্রতিও মাননীয় মোদীজি, অমিত শাহজির কঠোর থেকে কঠোর শাস্তির আর ব্যবস্থার দাবি রেখে আমরা আজকে আমাদের এই মৌন মিছিল সেই আত্মাগুলোর যারা মারা গেছে তাদের শান্তি কামনার্থে এবং তাদের পরিবারের পাশে থেকে তাদের প্রতি সমবেদনা জানানোর জন্য আমরা আয়োজন করেছি।